দিন আগে দেখছিলাম সাদা পাঞ্জাবি পরিহিত একজন লোক, সে বলছিল যে ভোক্তা অধিকার থেকে সে এসেছে।
দুই একদিন না, এটা কালকের ঘটনা।
কালকে সে আপনাকে অনেকগুলো প্রশ্ন করেছে। সে হঠাৎ করে উনি যদি আবার চলে আসে আপনার এখানে, তো এমন কোনো ফল কি সে পাবে বা এই বিষয়ে আপনি কেমন প্রস্তুতি নিচ্ছেন, এই বিষয়ে একটু বিস্তারিত শুনতে চাই।
ওনাকে হচ্ছে, উনি তো নিজেই ফল্ট, উনি আমার কি ফল্ট ধরবে? উনি তো নিজেই ভুয়া। আমি বলবো উনি নিজেই ভুয়া। উনি যদি সত্যি কোনো ভোক্তা অধিদপ্তর থেকে আসতো বা কোনো কিছু হইতো, তাহলে ওনার উচিত এখানকার সবাইকে ধরা, শুধু আমাকে একা না। একা আমি এখানে হোমমেড খাবার সেল করতেছি না, হোমমেড খাবার বলে অনেকেই সেল করতেছে, তাহলে আমাকে কেন শুধু লাইসেন্স আমার কাছে কেন থাকবে? সবার যদি লাইসেন্স থাকে আমিও লাইসেন্স করে নেব, কোনো প্রবলেম নাই আমার, যেহেতু আমি আসছি এখানে। হ্যাঁ, তো উনি যদি আসে এখানে, শুধু আমার কাছে আসতে হবে না, সবার কাছে আসবে, সবার কাছে লাইসেন্স দেখবে, তারপর যদি উনি আমাকে বলে আমিও লাইসেন্স করে দেখাবো।
আচ্ছা আপু, যে আসছে কালকে আপনার লাইসেন্স চাওয়ার জন্য, সেও নাকি কেকের ব্যবসা করে, তারও নাকি দোকান আছে, আমরা যেটা শুনলাম।
ও তো ভালো কথা, তো তাহলে তারা একটু জিজ্ঞেস করেন সে কেকে কি কোনো কালার ইউজ করে না?
ওনার দোকান 60 ফিট রোডে।
ওনার দোকান 60 ফিট রোডে।
তাহলে সে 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 কতটা পিওর আগে সে নিজেকে দেখুক যে আসলে সে পিওর কিনা। সে বিজনেস করে, হ্যাঁ, তার তো আমার তো এটি এতটুকু আমি খাবার নিয়ে আসি হোমমেড খাবার, আমি বলবো আমারটা ফ্রেশ, আমি বলবো আমারটা ফ্রেশ। আমি আমার বাচ্চাকে 5 বছর ধরে খাওয়াচ্ছি, তো আমার বাচ্চা যদি সুস্থ থাকে বাকি মানুষ ইনশাল্লাহ সুস্থ থাকবে।
এটা কি আপনি বলতে চাচ্ছেন আপনার পিছনে ষড়যন্ত্র করতেছে কেউ বা?
এটা ষড়যন্ত্র করতেছে না কি করতেছে আমি জানি না, এই বিষয়ে আমি কিছু বলবো না, আমি কিছু এই বিষয়ে আসলে আমি কিছু বলতে চাচ্ছি না, এই বিষয়ে আমি কিছু বলতে চাচ্ছি না।
আর কে কি প্রশ্ন করবেন?
আচ্ছা, উনি সবচেয়ে বেশি আমার রং ধরেছে কালারটা নিয়ে, এই কালারের বিষয়ে আপনি ক্লিয়ার করে দেন।
কালার, আমি যে দোকান থেকে কালারগুলো কিনি এগুলো সব হচ্ছে আপনার ইম্পোর্ট করা, আর এগুলো সব হচ্ছে ল্যাব টেস্টেড। হ্যাঁ, তাদের কাছে সব প্রমাণ আছে। সে আমাকে বলছে আপু আপনার যে কোনো প্রবলেম হোক আপনি আমাকে ফোন দিবেন, আমি সাথে সাথে সব প্রমাণ দিয়ে দিব।
মানে যার কাছ থেকে রংগুলো কিনতেন।
যার কাছ থেকে আমি কিনি, হ্যাঁ, সব এগুলো বাহিরের, এগুলো বাংলাদেশের না যে এগুলোর হচ্ছে লাইসেন্স করা বা কোনো কিছুর বা ইয়া থাকবে, এগুলো সব ল্যাব টেস্টেড। তো উনি বলছে আপু আপনি নিশ্চিন্তে কাজ করে যান, কোনো সমস্যা হলে শুধু আমাদেরকে জানাবেন। তাহলে আর কি বলবো?
রংগুলো কি স্বাস্থ্যসম্মত? আপু, সেই কালারগুলো কি স্বাস্থ্যসম্মত, সেগুলো কি ইমালশন নাকি?
অবশ্যই ইমালশন, অবশ্যই ইমালশন। কালার আসলে আমি 2-1 ফোঁটা ইউজ করি, শুধু মানে একটু ভালো লাগার জন্য, সেটাও ভালোটা একদম। আর হচ্ছে আমি এমন কোনো কালার ইউজ করি না যেটা যদি কালার বাজে ইউজ করতাম তাহলে অবশ্যই সবার কাছে সেটা ভালো লাগতো না, খাইতে তিতা লাগতো। কিন্তু কেউ এখন পর্যন্ত খারাপ কোনো রিভিউ কিন্তু দেয়নি। হ্যাঁ, খারাপ কোনো রিভিউ কিন্তু কেউ দেয়নি। আমি আমার বেস্টটাই চেষ্টা করি। আমি কখনোই এখানে খাবারের মধ্যে কোনো ভেজাল আমি বাচ্চাকেও খাওয়াই না, আমি কাস্টমারকেও খাওয়াই না।
আচ্ছা আপু, সাপোজ হঠাৎ করে ভোক্তা অধিকার অফিস থেকে লোক চলে আসলো, সেক্ষেত্রে তারা মানে যদি আসে সেক্ষেত্রে আপনি কেমন ব্যবস্থা নেবেন সেটা কিন্তু প্রথমে বলছিলাম যে তারা কি ধরতে পারবে কোনো ফল?
তারা নিশ্চিন্তে তাদের মতো তারা কাজ করতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চিন্ত। তারা যদি চায় আমার বাসায় গিয়ে দেখবে, অবশ্যই দেখবে। আমার বাসায় আমি যেখান থেকে কিনি তারা যদি ওই দোকানে গিয়ে তাদের কাগজপত্র দেখতে চায় অবশ্যই দেখবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আপু, এই বিষয়ে একটু ক্লিয়ার করেন।
আমি আহামরি এমন কোনো বিজনেস করতেছি না ভাই।